নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার এবং রবিবার মানেই তো একটু বাজার হাটে যাওয়া, বিশেষ করে এই ইন্ডিয়া মার্কেটে আসা। তো আজকে আমরা এসেছি আমেরিকার ইন্ডিয়া মার্কেটগুলি কীরকম হয় এবং তাতে কি কি সবজিপাতি থাকে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে যে দিদি তোদের ওখানে কি সবজি পাওয়া যায় এবং তার দাম কীরকম হয়, নিশ্চয়ই অনেকটাই দাম হয়। হ্যাঁ, একটু তো বেশি দাম হয়। তো চলুন ভেতরে যেয়ে আপনাদেরকে দেখাই যে আজকে কি কি সবজি রয়েছে এবং তার দামগুলি কীরকম। তো আমরা যারা বাইরে থাকি তাদের জন্য এটাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে আপনি ফ্রেশ ইন্ডিয়ান সবজিপাতি পাবেন। বিশেষ করে আমাদের বাঙালিদের সবজিও এখানে পাওয়া যায়। এই দেখুন, প্রথমেই রয়েছে আপনার টমেটো। তো টমেটোটির দাম হচ্ছে ওই $1.49 per LB। তো এক এলবি মানে হচ্ছে আপনার 450 গ্রাম, আর $1.49 মানে ওই 130 টাকার মতো। এবং এই যে লেমনস, এটার দাম হচ্ছে আপনার ওই 5টা নিলে $2, মানে ওই আপনার 170 টাকায় 5 পিস এইরকম আর কি। তো আমেরিকায় লোক যেটি সব থেকে বেশি পছন্দ করে সেটি হচ্ছে লেটুস। এটির দাম হচ্ছে ওই এক পিসের দাম আপনার 170 টাকার মতো। এই দেখুন, আমাদের ওখানে মূলা যেখানে পাওয়া যায় 20 টাকা কেজি, এখানে কিন্তু এর দাম আছে 1.69 পার এলবি। এবং যে ওকরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভেন্ডি। তো এই ভেন্ডির দাম একটু বেশিই থাকে বরাবর, ওই 3.49 পার এলবি, মানে ধরুন ওই 300 টাকার মতো। এবং এই যে করলাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে পছন্দের সবজি। এবং আমরা যখন এখানে শুক্তো বানাই তখন তো এই করলা, মূলো, বেগুন এগুলো তো কিনতেই হয়। এই করলার দাম হচ্ছে আপনার $2.49, মানে ওই 200 টাকার মতো 450 গ্রামে। এই দেখুন, এই রয়েছে ঝিঙে, এখানে তুরাই বলে। তো এই ঝিঙেরও দাম ওই করলার দামেরই সমান। আর এই লাউয়ের দামও কিন্তু ওই করলার দামেরই মতো। মানে ওই সব কিছুই আপনার এখানে অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়। লাউয়েরও কিন্তু 2-3টে ভ্যারাইটি রয়েছে। চলুন দেখি যে কোকোনাট আজ কীরকম রয়েছে। তো কোকোনাটগুলি দেখতে তো ভারী সুন্দর, কিন্তু এখানে লেখা আছে যে কোনো রিটার্ন কিন্তু ওরা করবে না। তাহলে আপনি যদি নিয়ে যান, বুঝতে না পেরে ঘরে যেয়ে দেখলেন যে ভালো নেই, তাহলেও কিছু করার নেই।
এই দেখুন, এই যে কাঁচা লঙ্কাটি দেখতে পাচ্ছেন, এটার জন্য সকলে ছুটে ছুটে কিন্তু ইন্ডিয়া মার্কেটে আসে, কারণ বাকি সবজি যদিও আপনি কম বেশি পেয়ে যাবেন অন্য মার্কেটে, কিন্তু এই কাঁচা লঙ্কাটি কিন্তু পাওয়া যাবে না। তো এই কাঁচা লঙ্কার দাম হচ্ছে $2.99, মানে ওই 300 টাকা 450 গ্রামে। এবং এই যে কালারফুল লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, ইয়েলো, রেড, গ্রিন, এগুলো কিন্তু হচ্ছে মেক্সিকান চিলি, এগুলোও খুব ঝাল হয়। তো আমাদের তো এইগুলো খেয়ে অভ্যাস নেই, আমাদের সেই লঙ্কাগুলোই চাই। তো চলুন দেখাই যে ধনে পাতা বা পুদিনা পাতা ওইগুলো এখানে কীরকম দাম। তো আমাদের ওখানে তো ধনে পাতা আপনি অনায়াসে পেয়ে যাবেন, শীতকালে তো সবজি কিনতে গেলে একটু তো ফ্রিতে দিয়েই দেয়। তো এই যে এই পাতাটি দেখছেন, এটা কিন্তু ধনে পাতা নয়, এটা হচ্ছে পার্সলে। আমরা যেরকম ধনে পাতা সব কিছুতে ইউজ করি, এখানের লোকজন কিন্তু এই পার্সলেটা ইউজ করে সেইভাবে। তো এই মিন্ট লিফও রয়েছে, মিন্ট মানে পুদিনা, তো পুদিনার দাম ওই 170 টাকা একটা পিসের দাম। তো এই ধনে পাতাও রয়েছে 85 টাকা এক আটির দাম। তো এখানে মোটামুটি ধনে পাতা এই দামেই থাকে। আজকের মেথিগুলো কি সুন্দর এসছে দেখুন, এই মেথিগুলো কিন্তু খুবই ভালো লাগে, যদিও কাটাকাটি ঝামেলার জন্য সবসময় কেনা হয় না। তো দুটো মেথি নিলে $3, মানে দুটোতেই 300 টাকার মতো নেবে। আর এটি হচ্ছে ওই আমাদের ওখানের পালং শাক। তো এই পালং শাকের দামও ওই সেমই রয়েছে, দুটোতে $3, মানে ওই 300 টাকায় দু আটি। তো আমাকে সব থেকে বেশি যেটা সকলে জিজ্ঞেস করে সেটা হলো এই পুঁই শাক, তোদের ওখানে পুঁই শাক পাওয়া যায়? তো আমিও বলি হ্যাঁ পাওয়া যায়, দেখাবো একদিন। তো এই যে পুঁই শাক, এর দাম হচ্ছে আপনার $2.99 পার এলবি, মানে ওই 450 টাকায় আপনার 250 টাকার মতো। তো আজকের পুঁই শাকগুলো খুব একটা ভালো নেই, তো আজ আর নেবো না, কিন্তু পুঁই শাক যখন দেখিয়েছি তখন একটু কুমড়োটাও দেখাতে হবে। তো এখানে কুমড়োর দাম রয়েছে $2.49 পার এলবি, মানে ওই 214 টাকায় 450 গ্রাম। তো আজকের এই মার্কেট ঘোরার ব্লগটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের এলাকায় কোন সবজির দাম সব থেকে বেশি সেটাও কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে এখানের দাম কীরকম আর ওখানে কীরকম দাম চলছে। তো চলুন, এইরকম আরও অন্যান্য ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন এবং ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন।